কুমিল্লা রেল স্টেশন সবসময় ভিড়ভাট্টায় মুখর থাকে। ট্রেন আসা যাওয়া, রিকশার ঘণ্টা, যাত্রীদের ডাকাডাকি, সব মিলিয়ে এক অদ্ভুত কোলাহল। ঠিক সেই ভিড়ের মাঝেই হঠাৎ ভেসে এলো এক টুকরো সুর। একজন লোক সাদামাটা পোশাকে, হাতে তার বাঁশি, গায়ের ধুলোমলিনতা যেন মুহূর্তেই মুছে গেল যখন তিনি ফুঁ দিলেন বাঁশিতে। চারপাশের শব্দ যেন হঠাৎ থমকে গেল। কোলাহলের ভেতরেও সুরটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ল। সবাই যেন সেই সুরে ডুবে যাচ্ছে। মানুষের ব্যস্ত মুখে একটুখানি হাসি খেলে গেল। ট্রেনের সিটি বাজলো, প্ল্যাটফর্মে ভিড় আরও বাড়ল, কিন্তু বাঁশির সেই সুর এখনও বাতাসে ভাসছে। মনে হচ্ছিল কোলাহলের ভেতরেও শান্তির একখানা আস্থা আছে, যেটা খুঁজে পাওয়া যায় শুধুই সুরের ভেলায় ভেসে।